মেলা দিন পরে আমার সংসারের একটা ভ্লগ। আসসালামু আলাইকুম everyone, welcome to my page Marzia Khan Simin and welcome to my new vlog. খুব লম্বা একটা সময় আমি অসুস্থ ছিলাম। আমার জামাই আমার এত বেশি যত্ন নিয়েছে, আলহামদুলিল্লাহ, ফিয়ামানিল্লাহ। একদিন আমি হঠাৎ করে সন্ধ্যায় ঘুম থেকে উঠে দেখি যে বক্সের মধ্যে খুব সুন্দর করে সবজিগুলো সাজানো, মিষ্টি কুমড়া, বরবটি, শসা, কাঁচামরিচ, টমেটো থেকে শুরু করে আরো অনেক ধরনের সবজি। আমি কিন্তু অনেক দিন পর আবার সংসারে রান্না বান্না শুরু করেছি। এটা যদিও আজকের ভিডিও না, আরো কয়েকদিন আগের ভিডিও। মাঝখান দিয়ে প্রায় এক মাস আমার জামাই কোনো প্রকার বাজার করেনি। একদম ফ্রোজেন যে ফুডগুলো আছে আর টুকটাক ও যেগুলো বানাতে পারবে সেগুলোই কিনেছে। আর সবসময় বাইরে থেকে খাবার এসেছে, আম্মু পাঠিয়েছে। আমার জামাই আবার কাটাকুটিতে বেশ পটু, খুব সুন্দর করে পেঁয়াজ, মরিচ, টমেটো কেটে আমার জন্য একটা স্যালাড করে। আমার খুবই কালোজাম খাওয়ার ক্রেভিং উঠছিল, আমার জামাই চার পাঁচ রকমের কালোজাম নিয়ে একদম আমার যেটা কুমিল্লার মেয়ে, রসমালাই দেখে তো আমি বেশ খুশি।
এর সাথে আবার রসমালাই। খেতে ভালো
রসমালাইটা খুব বেশি একটা জমে নাই, তারপরও ভালোবাসা তো জমছিল। আমি যে থ্রি পিসটা পরে আছি সেটা পেয়ে যাবেন RM জোনে। একটু পরেই আপনারা পুরা ড্রেসটা দেখতে পারবেন। পেঁয়াজ ব্যাপারটাই আমার কাছে ভালো লাগে, আমি প্রচুর পরিমাণে পেঁয়াজ ইউজ করি। আমি মনে হয় এর আগে পেঁয়াজ কলির একটা রেসিপি শেয়ার করেছিলাম। তো বসিয়ে দিলাম রান্না বান্না। সকালে নাস্তায় ব্রোকলি, আলু, গাজর, ফুলকপি এই সব কিছু দিয়ে একটা মিক্সড ভেজিটেবল করব। আমার বাসায় কিন্তু এটা সবচেয়ে প্রিয় একটা খাবার। সকালে নাস্তায় এই ভাজিটা মাস্ট থাকে। ব্রোকলিটা আমি হাফ বয়েল করেছি যাতে কালারটা সুন্দর থাকে। ড্রেসটা অনেক বেশি কমফোর্টেবল ছিল, ঘরে পরার জন্য একদম পারফেক্ট। আর আমার মতো যারা পোশাকি ব্যাপার নিয়ে একদমই বড়াই করেন না, তারা চাইলে বাহিরেও পরে যেতে পারবেন। তো এই সবজির সাথে বাসায় সবসময় ডিম থাকে। এই মাত্র টেরেমেরে আমার কাছে আসছে। টেরেমেরে, একটু মিউ করো, মিউ বলো, বলো। যাই হোক, ভাগছে আমার কাছ থেকে, আমি আবার ওকে নিয়ে নিছি। আমি প্রায় 1 থেকে 1.5 মাস পর রান্না বান্না করেছি, সকালে নাস্তা বানিয়েছি। তো আমার জামাই তো আমার পুরো সময়টা ছিল অসুখের। এই ক্লিপটা আমি অনেকটুকু শেয়ার করব এখন। লোকটা এত ভালো, কোনো নারী সুস্থ হলে কোনো পুরুষ মানুষের যে চোখ ভিজে আসতে পারে, এটা এই মানুষটাকে না দেখলে আমি জানতাম না। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার কি হয়েছে কিংবা আমি লং টাইম কেন কাজ করিনি। জীবনে ঘটনা ঘটবে, এটাই স্বাভাবিক। তো আমাদের দুজনের জীবনে একটা ঘটনা ঘটেছিল। মানসিকভাবে এই লোকটার উপর দিয়ে সব প্রেশার গেলেও শরীরের পীড়াটা ছিল সম্পূর্ণ আমার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ইদানিং লেখালেখিতে এত বেশি ডুবে গেছি, আর সবকিছু ফেলে শুধুমাত্র লিখতে মন চায়। তো আমি দুপুরের আয়োজনের জন্য চলে গেলাম। এখন আমি পেঁয়াজ কলি ভাজি করব। আপনারা আমার লেখা দেখে সবসময় বলেন যে আপু বই লিখো, আসলে সাহস করে উঠতে পারি না। এই লেখালেখির ব্যাপারটা আমার এত বেশি পছন্দের, আমার অস্তিত্বের সাথে এত বেশি মিশে আছে, বিচ্ছিরি রকমের একটা ভয় করে। তারপরও খুব সাহস করে আমি কিন্তু বই লেখা শুরু করেছি। এই পেঁয়াজ কলির যে রেসিপিটা আছে এটা খুবই সিম্পল, আমি এর আগে এটা শেয়ার করেছি।
তো আজকে ভাবলাম যে একটু মাছ করি। কবিতা আপু খুব সুন্দর করে মাছগুলো ধুয়ে গেছে। মন চাচ্ছিল টমেটো দিয়ে ঝোল ঝোল করে মাছ ভুনা করি। তো প্রথমে আমি মাছগুলো নিয়ে একটু মাখিয়ে নিব হলুদ দিয়ে, আর সাথে সামান্য লবণ দিব। মাছের একটা রেসিপি আছে, একটু মিষ্টি মিষ্টি করে রান্না করে, ওইটাতে টমেটো সস ইউজ করা হয়। তো আমার একটা বোন ছিল, ও খুবই ভালো বানাতো। আমি আবার ওই রেসিপিটা অনেক বেশি বেশি অনেক বেশি মিস করি। তো তেল ভালো করে গরম করে মাছগুলোকে এখন আমি কড়কড়া করে ভেজে নিব। যে ফ্রাই প্যানের মধ্যে আমি মাছগুলো ভাজছি সেটা আমাকে বাবা দিয়েছিলেন। প্রথম যখন আমার সংসার দেখতে আসেন তখন আমার জন্য দুনিয়ার কিছু নিয়ে আসেন। আমার মাছগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এরপর যে তেলে ভেজেছি সেই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। যা বলছিলাম, আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, আর পরপর তিনবার একই ধরনের ঘটনা যেই আমার সাথে ঘটে, সেই আমি আসলে অনেক বেশি মানসিকভাবে অসুস্থ হয়ে যাই। যে কোনো রান্না মজা হওয়ার জন্য মশলাটা ভালোভাবে কষাতে হবে। মশলা যত বেশি ভাজা হয় এবং কষানো হয় তত বেশি সুন্দর স্মেল আসে। যারা শব্দ নিয়ে খেলতে পছন্দ করে আমার মতো, তাদেরকে কেউ লেখক পরিচয় দিবে এটা আসলে ক্ষুধা থাকে। ক্ষুধায় কষ্ট গিলতে গিলতে এত বেশি বদহজম হয়ে যায়, মস্তিষ্ক থেকে বমি বের হওয়া শুরু করে আর মানুষটা হয়ে যায় লেখক। আমি তো আজীবন লেখক হতেই চাইতাম, সে কারণে হয়তো আমার জীবনে এত অপ্রাপ্তি। দিন শেষে যখন ভাবি যে আপনারা আমার লেখা পছন্দ করেন, আমাকে বই লেখার আবদার ধরেন, এ বেলায় তবে আপনাদেরকে আর ঠকানো যাবে না। আমার জামাই আবার সবকিছুতে ধনিয়া পাতা অনেক পছন্দ করে। আমার রান্না প্রায় সব শেষ হয়ে গেছে। এরপর আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে। আকিব দেখলাম পেঁয়াজ কলি অর্ধেকই শেষ করে ফেলেছে খালি খালি খেয়ে। আমার আবার খুব বেশি ক্রেভিং উঠেছিল রসুন মরিচের ভর্তার। পাটায় বেটে নিজের হাতে রসুন মরিচের লাল লাল ভর্তা করব। কে আর আমাকে ঠেকায়, আমি ভর্তাও করে ফেললাম। অনেকদিন পর আমার জামাই তৃপ্তি করে আমার হাতে আমার রান্না খাচ্ছে। এর মাঝখানে আমি টুকটাক রান্না করেছি, কিন্তু আমার প্রতিদিনের যে সংসার ছিল সেটা আমার অসুখে হারিয়ে গেছে। আমার মনে হওয়া শুরু করে আমার ঘরে সকাল হয় না, দুপুর হয় না, শুধু মনে হয় বিকাল, সন্ধ্যা আর রাত হয়। কিন্তু এই যে আমার সংসারে প্রতিদিন আমার জামাইকে খাইয়ে দেওয়া, ভালোবাসা মাখিয়ে আমার জামাইয়ের জন্য নাস্তা বানানো, এক সমুদ্র টান নিয়ে পাতলা ডাল করা, এগুলো তো আমার অস্তিত্বের সাথে মিশে আছে। আমার সংসার নাই তো আমি নাই। আমি মাঝে মাঝে ভাবি আমি আকিবকে এত বেশি ভালোবাসি, পুরো আস্তা একটা উপন্যাস। আমি কিন্তু লেখা ধরলাম, আপনারা কিন্তু আমার পাঠক হইয়েন। মাছটা আমি একটু পাতলা ঝোল করে করেছি। আম্মুর হাতের মাছ অনেক বেশি মিস করছিলাম। অনেক সময় দেখা যেত এর সাথে লম্বা লম্বা করে আলু কেটে দিত। কি যেন আমার আবার শেষে হঠাৎ করে মনে হলো যে একটু টমেটো টক খাবো। আকিবকে খাইয়ে দিতে দিতে 10 মিনিটের মধ্যে আমার টমেটো টকও রেডি। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা দিন কাটে। আমরা দুইজনই ভালো আছি, একসাথে আছি। শুধু আমার অসুখ হয়েছিল।